So hello everyone, 1st জানুয়ারি দিনটা আমার কেমন কেটেছে আর আমি সারাদিনে কি কি করেছি তোমাদের দেখাবো। তো প্রথমে ঘুম থেকে উঠেই দেখি যে কাকু জেঠুরা বসে আগুন তাপাচ্ছে। ঠান্ডার দিনে এই দৃশ্যগুলি দেখা যায়। তারপর আমি চলে আসলাম আমার প্রিয় সখার কাছে। তো প্রিয় সখার কোনো আমি এখনও নাম দিইনি, কি নাম রাখা যায় তোমরাই বলো। আর এর কাছে আসলে এ তো শুধু আমার সঙ্গে দুষ্টুমি করবেই, আর বসলে তো একটু শান্তিতে থাকতেই দেয় না। তারপর ওর সাথে খুনসুটি করে ব্রেকফাস্ট করতে চলে আসলাম। তো ব্রেকফাস্ট করার পর এখন আমি একটু বিরতি নেব। তো এই যে ঠান্ডার দিনে এরকম একটা টেবিলে বসে পড়াশোনা করার মতো মজাটাই আলাদা। তো বন্ধুরা, বিরতির পর দেখা হচ্ছে। এরপর বিরতির পর চলে আসলাম। মা বলল যে আজকে তোর রান্না করার পালা। তারপর আমি চলে আসলাম আমাদের সবজি খেতে। তো প্রথমে আমি বেগুন তুলব। বেগুন গাছে বেগুন অত একটা ভালো হয়নি, কারণ এখনও পর্যন্ত জল দেওয়া বাকি আছে। আমার বেগুন তোলা হয়ে গেছে, এখন আমি চলে যাব আর একটি সবজি খেতে। তো এরপর আমরা চলে আসলাম লাউ খেতে। লাউ খেতে প্রচুর প্রচুর লাউ ধরেছে। তোমরা যদি খেতে চান তাহলে নিয়ে যান বন্ধুরা। যেহেতু আজকে আমি লাউয়ের ডগা দিয়ে রান্না করব, সেহেতু আমি আজকে লাউ নিলাম না। লাউ শাক আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? আমাদের গ্রামে সবজি মোটামুটি ভালোই হয়। তোমাদের গ্রামে কী কী সবজি হয় কমেন্টে জানাবেন। প্রত্যেকটি লাউয়ের ডগাতে ফুল ফল ধরেছে, তাই ভালো করে দেখে বেছে বেছে তুলতে হচ্ছে। সময়ের অভাবে ভিডিও বানানোর সময় হয় না বন্ধুরা, তাই ভাবলাম আজকে 1st জানুয়ারি একটু কষ্ট করে সময় বের করে ভিডিও বানাই, তাই তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। এই সম্পূর্ণ জমিতে সবজি ক্ষেত লাগানো হয়েছে। এই জমিতে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, লাফা শাক ইত্যাদি ইত্যাদি গাছ লাগানো হয়েছে। আমার সম্পূর্ণ শাকসবজি তোলা শেষ। এখন চলে আসলাম বাড়ি। বাড়িতে কারণ সব কিছু ভালো করে বেছে নিয়ে রান্না স্টার্ট করব। তো আমার শাকসবজি বেছে দেওয়ার জন্য আমার এই ছোটো ছোটো বন্ধুদের ডেকে নিয়েছি। সর্বদাই এরা আমার পাশে থাকে। ছোটোদের আমি ভীষণ ভীষণ ভালোবাসি, কারণ এরা নিষ্পাপ হয়। এদিকে এরা সবজি বেচছে আর আমি ভাত বসিয়ে দিলাম।
শর্ট করে আপনাদের রান্নাটা দেখিয়ে নিলাম। এখন আমার রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। এই ব্যক্তিটি হল আমার দিদি, ইনি আসেন বেগুন নিয়ে বাবাকে দেবে বিক্রি করার জন্য। এই সব সবজিগুলি মেপে বাজারে নিয়ে যাওয়া হবে। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম একটু বাবাকে হেল্প করি। এরপর নেক্সট কাজ হলো আমাদের ভিডিও শ্যুট করা। তো বিকেলবেলা একটু সময় করে ভিডিও শ্যুট করলাম। তারপর সন্ধ্যার দিকে আমরা চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে আসলাম আমাদের মাসান বাবার কাছে। তো মাসান বাবাকে সন্ধ্যাবাতি দিয়ে আমরা এখন চলে যাব বাড়ি। মাসান বাবার কাছে একটাই প্রার্থনা, মাসান বাবা যেন সকলের মঙ্গল করে। তো নেক্সট চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে আমি এখন বসবো পড়তে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।